টুনি পাখি এলেই আমি তার ডিম ফিরিয়ে দিব।
তবে রে, আমার কথা শুনবি না?
কিং কবরা স্বর্ণ জলপরীকে আক্রমণ করতে থাকে আর জলপরী নিজের প্রাণ বাঁচাতে নদীর পথে সাঁতরাতে সাঁতরাতে এগোতে থাকে।
কি ব্যাপার টুনি পাখি, সুমধুর কণ্ঠে গান গাইছো যে? নিশ্চয়ই কোনো খুশির সংবাদ আছে। ও স্বর্ণ জলপরী তুমি? হ্যাঁ বন্ধু, আজ আমার খুব আনন্দের দিন। আজ আমি এই প্রথম দুটি ডিম পেড়েছি আর আমি এই প্রথম মা ডাক শুনতে চলেছি। সত্যি এ তো খুব খুশির সংবাদ। আচ্ছা, তোমার ওই ডিম দুটিকে আমাকে দেখাবে?
এই কথা বলে টুনি পাখি আনন্দের সাথে ঠোঁটে করে তার ডিম দুটিকে স্বর্ণ জলপরীকে এক এক করে দেখাতে থাকে এবং ডিম দুটিকে দেখে স্বর্ণ জলপরী খুব আনন্দ পায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। টুনি পাখি বাসায় বসে তার ডিমগুলিকে তা দেয় আর এদিকে স্বর্ণ জলপরী নদীপথে ভেসে বেড়ায়। তারপর একদিন দুপুরবেলা,
ওরে বাবা, এদিকে তো ভয়ানক মেঘ করেছে, এক্ষুনি ঝড় নামবে মনে হয়। আমি তাড়াতাড়ি গিয়ে নদীর পাড়ে আশ্রয় নিই।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি। ঘন ঘন বাজ পড়তে থাকে আর গাছের ডালপালা এলোমেলো ভাবে দুলতে থাকে। হাওয়ার বেগে নদীতে ওঠে প্রচন্ড ঢেউ।
কি সাংঘাতিক ঝড়, নদীতে এত উত্তাল ঢেউ উঠেছে যে আমি নিজেকে সামলাতেই পারবো না। মনে হয় নদীতে এক্ষুনি আমি ভেসে যাব।
এরপর সত্যি সত্যি স্বর্ণ জলপরী নিজেকে সামলাতে পারে না, সে জলের স্রোতে ভেসে যায়। ঠিক সেই সময় সেই মুহূর্তে স্বর্ণ জলপরীর মাথায় থপ করে কি যেন একটা এসে পড়ে।
এই রে, এই প্রচন্ড ঝড়ে নিশ্চয়ই মাথায় আমার ডাল ভেঙে পড়েছে।
তারপর সে মাথায় হাত দিয়ে সেই জিনিসটিকে নিজের হাতে নেয়।
এ কি, এ তো টুনি পাখির বাসা। ঝড়ে টুনি পাখির বাসা আমার মাথায় এসে পড়েছে। ডিম দুটি সুরক্ষিত আছে তো?
তারপর স্বর্ণ জলপরী ডিম দুটিকে নেড়ে চেড়ে বলে,
এর ডিম দুটি তো সুরক্ষিত আছে। টুনি পাখি কোথায় গেল? এই ঝড় বৃষ্টিতে টুনি পাখি তার ডিমগুলিকে ছেড়ে কোথায় যেতে পারে? এখানে তো তাকে দেখছি না।
এর কিছুক্ষণ পর ঝড় বৃষ্টি থেমে যায় আর স্বর্ণ জলপরী টুনি পাখিকে খুঁজতে নদীর এপারে ওপারে ভেসে বেড়ায়। তারপর
টুনি পাখি, টুনি পাখি, তুমি কোথায়? তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ? টুনি পাখি, টুনি পাখি।
তখন এই জঙ্গলের মধ্যে দিয়ে নদী পাড়ে আসে জ্যাকি শিয়াল।
কি হয়েছে গো জলপরি, এত হাঁক ডাক কিসের? কি হয়েছে তোমার?
আমার কিছু হয়নি গো জ্যাকি শিয়াল, দেখো না টুনি পাখির বাসা গাছ থেকে পড়ে গিয়েছে আমার মাথায়, তাতে দুটি ডিম রয়েছে, কিন্তু টুনি পাখিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি টুনি পাখি এখন কোথায় আছে, তাকে তোমার কথা জানিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তুমি যদি ডিম দুটিকে আমাকে দিতে তাহলে টুনি পাখিকে দেখলে আমি তার ডিম দুটিকে ফিরিয়ে দিতাম।
না, ডিম দুটি তো আমার কাছে সুরক্ষিত হয়ে আছে, তুমি শুধু আমাকে একটা টুনি পাখির খবর এনে দাও।
এই কথা শুনে জ্যাকি শিয়াল কিছুক্ষণ মনক্ষণ হয়ে চলে যেতে যেতে বলে,
জলপরি না খুবই ঢঙ্গি, বলে ডিম দুটি আমার কাছে সুরক্ষিত হয়ে আছে। হুম, যদি ডিম দুটি আমাকে দিত তাহলে আমার পেটে সুরক্ষিত হয়ে থাকতো। হুম।
এই কথা বলে জ্যাকি শিয়াল সেখান থেকে চলে যায় এবং এদিক ওদিক ঘোরাঘুরি করে নিজের খাবার খুঁজতে থাকে। কিন্তু ওদিকে স্বর্ণ জলপরী পড়ে আর এক বিপদে। তার মাথায় পাখির বাসা ও দুটি ডিম দেখে কিং কোবরার ভারী লোভ হয়। কি গো স্বর্ণ জলপরী, তোমার মাথায় ওটা কার বাসা নিয়ে ঘুরছো গো? তাতে দুটি সুন্দর সুন্দর ডিমও রয়েছে তো।
দেখো না কিং কোবরা, কি বিপদে না পড়েছি। সেদিনের ঝড় বৃষ্টিতে টুনি পাখির বাসা ভেঙে আমার মাথায় পড়েছে, আর তাতে দুটি ডিমও রয়েছে, কিন্তু টুনি পাখিকে খুঁজে পাচ্ছি না।
ও, টুনি পাখি খুঁজে পাচ্ছ না? খুঁজে পেয়েও আর কোনো কাজ নেই। তুমি বরং ডিম দুটিকে আমাকে দিয়ে দাও, আমি নিয়ে গিয়ে আমার গিন্নিকে বলি ডিমগুলিকে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে দিতে।
তার প্রয়োজন হবে না, আমি এই ডিমগুলিকে যত্নে রাখছি, টুনি পাখি এলেই আমি তার ডিমগুলিকে ফিরিয়ে দেব।
তবে রে, দিবি না? দে বলছি, দে শিগগিরই।
এই কথা বলে কিং কোবরা স্বর্ণ জলপরীকে আক্রমণ করতে থাকে আর স্বর্ণ জলপরী সাঁতরাতে সাঁতরাতে নদীপথে এগোতে থাকে। অনেক দূর পর স্বর্ণ জলপরী সাঁতরে যাবার পর এক নদীর পাড়ে কচু ঝোপের মধ্যে লুকিয়ে লুকিয়ে মনে মনে সিদ্ধান্ত নেয় যে,
না, এইভাবে কিং কোবরার হাত থেকে আমাকে বাঁচাতে যাবে না, আমাকে অন্য পথ অবলম্বন করতে হবে।
এই কথা বলে স্বর্ণ জলপরী প্রকৃতি দেবীকে স্মরণ করে আর সাথে সাথেই প্রকৃতি দেবী সেখানে প্রকট হন।
কি ব্যাপার স্বর্ণ জলপরি, এত জরুরি তরল, কি হয়েছে তোমার?
হে প্রকৃতি দেবী, আমি আপনাকে নিরুপায় হয়ে স্মরণ করেছি। কিং কোবরা আমাকে ক্রমাগত তাড়া করে চলেছে টুনি পাখি ডিম খাবে বলে।
এরপর স্বর্ণ জলপরী প্রকৃতি দেবীকে সমস্ত কথা খুলে বলেন, আর সমস্ত কথা শুনে প্রকৃতি দেবী বলেন,
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এই কিং কোবরার ব্যবস্থা এক্ষুনি করছি।
তারপর কিং কোবরা সেখানে উপস্থিত হওয়া মাত্রই প্রকৃতি দেবী তার জাদুদণ্ড দিয়েই কিং কোবরা সাপকে উচিত শিক্ষা দেন।
ও, প্রকৃতি দেবী আবার কোথা থেকে এলেন? ও ও, জোরসে ঝটকা লাগা, জোরসে ঝটকা লাগা।
এরপর কিং কোবরা সাপ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়।
তোমার কোনো আর চিন্তা নেই স্বর্ণ জলপরী, প্রয়োজন পড়লে আবার আমাকে স্মরণ করিও।
এই কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে যান এবং তারপরেই স্বর্ণ জলপরী দেখতে পায় পাশেই নদীর ঘাট। সে এখানে সে জাদুমুক্তের সাহায্যে নিজের রূপ বদল করে স্থলভাগে চলে আসে।
এই বুদ্ধিটা আমার আগে আসেনি কেন কে জানি। এবার আমি নিজেই জঙ্গলের মধ্যে টুনি পাখিকে খুঁজবো।
তারপর টুনি পাখির বাসা নিয়ে এদিকে ওদিকে টুনি পাখিকে খুঁজতে থাকে। তখন সে সামনে দেখতে পায় একটি খরগোশকে।
খরগোশ, ও খরগোশ, একটু দাঁড়াও না গো। তুমি কে গো? তোমাকে তো ঠিক চিনলাম না। আমি স্বর্ণ জলপরী, আমি রূপ বদল করে স্থলভাগে এসেছি টুনি পাখিকে খুঁজতে। তুমি কি তাকে দেখেছো কোথাও? দেখেছি আবার কি, সে তো ওদিকেই ঝড়ের তাপে পড়ে রয়েছে গাছের তলায়। জঙ্গলে খাবার খুঁজতে গিয়ে ঝড়ের তাপটে চোট পেয়ে আঘাত পেয়ে আহত হয়েছে।
এই কথা শুনে স্বর্ণ জলপরী দ্রুত সেদিকে এগোতে থাকে আর সেখানে পৌঁছে দেখে,
এই তো টুনি পাখি পেয়েছি। তোমার ডিম তো আমি পাইনি, স্বর্ণ জলপরী আমাকে দেয়নি, এবার তো তোমাকে পেয়েছি, এবার।
এই কথা বলে জ্যাকি শিয়াল টুনি পাখিকে যেই লাফিয়ে ধরতে যায়, ঠিক তখনই স্বর্ণ জলপরী মাটিতে পড়ে থাকা লাঠি তুলে নিয়ে,
তবে রে, তুমি সেদিন টুনি পাখি ডিম খাওয়ার চেষ্টা করেও সফল হয়নি, আজ তুমি এবার টুনি পাখিকে খেতে চাইছো, তবে রে তোমার মজা আমি দেখাচ্ছি।
এই কথা বলে স্বর্ণ জলপরী জ্যাকি শিয়ালকে খুব পেটাতে থাকে।
ও ওরে বাবা রে, এটা আবার কে রে? আমাকে মারছে রে, বাঁচাও
বাঁচাও! আমার হাত থেকে আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না। দুষ্টু শিয়াল, শিগগিরই এখান থেকে পালাও।
এই কথা শুনে জ্যাকি শিয়াল সেখান থেকে এক দৌড়ে পালিয়ে যায়। তারপর স্বর্ণ জলপরী টুনি পাখির কাছে যেতেই,
আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি স্বর্ণ জলপরী, আমার প্রাণ বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমার ডিম দুটি একদম সুরক্ষিত নেই। কে বলেছে টুনি পাখি তোমার ডিম দুটো সুরক্ষিত নেই? তোমার ডিম দুটি আমার কাছেই একদম সুরক্ষিত আছে।
এরপর স্বর্ণ জলপরী তার হাতে থাকা বাসাতে টুনি পাখিকে তুলে নেয়। তারপর স্বর্ণ জলপরী বলে,
আজ থেকে তুমি আর তোমার ডিম দুটো আমার কাছে থাকবে, যতদিন ডিম ফুটে তোমার বাচ্চাগুলো বড় না হচ্ছে।
তারপর স্বর্ণ জলপরী ও টুনি পাখি তার বাসা সমেত আবার নদীতে ফিরে যায় এবং টুনি পাখির বাসা মাথায় নিয়ে নদী পথে সাঁতরে ভেসে বেড়ায়। তারপর টুনি পাখি ডিমে তা দিলে বাচ্চা ফুটে বড় হলে ধীরে ধীরে তারা বাসা ছেড়ে উড়ে চলে যায়।
বিদায় বন্ধুরা, বিদায়।
সেই গাছে উঠে যেই ডাব পাড়তে যাবে, চোখের সামনে তো শাকচুন্নিকে দেখে মগা ভয়ে অজ্ঞান হয়ে যায়।
ওরে বাপ রে, ভূত!
আহ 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 আহ
আর কে গো জঙ্গলের মধ্যে এমন সময় কষ্ট পাচ্ছেন? কি ভাই আমার রবিশ, তোর এমন অবস্থা কি করে হলো ভাই? তোর কি হলো এমন? তোকে কে করলো ভাই? তোকে কে করলো ভাই, বল আমাকে।
আহ, আহ, আমায়।
রবিশ কোনো কথা না বলে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারপর তার শরীর থেকে রবির আত্মা বেরিয়ে তার দিদির সামনে এসে দাঁড়ায় এবং তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে।
হুম, মরল মশাই ওনার সবার কথার সময় রয়েছে। এদিকে আমি কি গো শুনছো, এদিকে নতুন গাছ ডাব যে লাগিয়েছিলাম তাতে অনেকগুলি নারকেল ধরেছে, তুমি কি দেখেছো?
দেখেছি গো গিন্নি, দেখেছি, বড় বড় দুটো কাঁদি হয়েছে।
হুম, কালকেই তুমি এক কাদাদি ডাব পাড়াবে বলে দিছি, আমি আর আমার খোকা খাবো, বুঝেছো তুমি?
আচ্ছা আচ্ছা, তাই হবে। এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
সেই রাতে কে যেন একটা মুখে গামছা বেঁধে চুপি চুপি মোড়ল মশাইয়ের নারকেল গাছে উঠে দু কাঁদি ডাব পেড়ে নেয়।
তারপর এদিকে সকাল হতে দেখা যায় রবিশ দুটো ডাব নিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে।
এ রবিশ, এ রবিশ, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। কি হলো গো দাদা, এমন করে দাঁড়াতে বললে কেন? দাঁড়াতে বললাম কেন? বেটা চোর, মোড়ল মশাইয়ের কাছ থেকে ডাব চুরি করে পালানো হচ্ছে। চল শিগগিরই মোড়ল মশাইয়ের কাছে বিচার হবে।
এই কথা বলে মগা রবিশকে মোড়ল মশাইয়ের কাছে জোর করে ধরে নিয়ে যায়।
এই যে কর্তা, বেটা চোর রবিশ আপনার কাছে ডাব চুরি করে বাজারে বিক্রি করে দুটো খাবে বলে বাড়িতে নিয়ে যাচ্ছিল, আর আমি ঠিক সেই সময় ধরে ফেলেছি। কি সব বাজে বাজে বলছো মগাদা? আমি মোড়ল মশাইয়ের ডাব চুরি করিনি, আমি বাজার থেকে কিনেছি পয়সা দিয়ে। আমার মেয়েটার বড্ড জ্বর, কাল রাতে।
বলি ও রীতার বাবা, তুমি শুনছো? কবিরাজ মশাই আজকে বলে গিয়েছেন রীতাকে ভালো মন্দ খাওয়াতে। কয়েকদিনে মেয়েটা তো অনেক দুর্বল হয়ে পড়েছে। বাবা, আমাকে একটা ডাব কিনে এনে দেবে? আমাকে না খুব ডাব খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে এনে দেবে বাবা?
তাই নাকি? আমার সোনা মেয়ে ডাব খেতে ইচ্ছে করেছে, কাল হাটে গিয়ে আমি ডাব কিনে নিয়ে আসবো, তুমি এখন ঘুমিয়ে পড়ো তো।
এই ব্যাপারটা রবিশ মোড়ল মশাইকে বুঝিয়ে বলতে থাকে।
সেই জন্য তো স্টেশন বাজার থেকে আমি ডাব কিনে বাড়ি নিয়ে আসছিলাম, আর সেই সময় মগাদা আমাকে ধরে নিয়ে আনলো। রবিশ, গল্প তো ভালোই ফেঁদেছিস, কিন্তু তোর এই গল্পে তো আমার মন ভরলো না। এই শোন, রবিশকে বেশ কিছু উত্তম মধ্যম দিয়ে ডাব খাওয়ার জন্মের মতো ভুলিয়ে দিয়ে আয়, আর ওর কাছে দুটো হাতে ডাব আছে, ওটা কেড়ে নিয়ে আমাকে দে।
এই আদেশ পাওয়া মাত্রই মগা রবিশের হাত থেকে ডাব দুটোকে কেড়ে নেয়। মোড়ল মশাই লোকজন এসে রবিশকে বেধর্মর মতো মেরে জঙ্গলে ফেলে দিয়ে আসে। তারপর তিন দিন কেটে যায়। ওদিকে তখন রবিশের বাড়িতে,
মা মা, বাবা যে সেই আমার জন্য ডাব কিনতে গেল, আর আজ তিন দিন হয়ে গেল, এখনো কেন আসছে না মা? গ্রামের কত মানুষকে জিজ্ঞাসা করলাম, কেউ তার খোঁজ দিতে পারছে না। বাবার কাছে আমি ডাব খেতে বায়না না করলে বাবা হয়তো বাড়িতেই থাকতো, তাই না মা? আমি আর ডাব খাবো না বাবা, তুমি বাড়িতে চলে আসো। ও বাবা, তুমি বাড়িতে চলে এসো বাবা।
আজ তিন দিন ধরে আমি জঙ্গলে পড়ে আছি, কেউ আমাকে বাঁচাতে এলো না দিদি। আজ আমার প্যান্টটা বেরিয়ে গেল, মেয়ে বউটার কি হবে দিদি?
তুই কিছু চিন্তা করিস না ভাই, আমি এই মরল মশাইকে উচিত শিক্ষা দিব, তুই আমার সাথে আয়।
এরপর শাকচুন্নি উড়ে গিয়ে সেই গ্রামে যত ডাব গাছ ছিল সেই রাতে সেই সব ডাবগুলি সেই রাতে শাকচুন্নি সাবাড় করে দিয়েছিল।
এই চল তো, ব্যাপারটা কি হলো? গোটা গ্রামে এত ডাব এক রাতে কে খেলো? আমি কিছু বুঝতে পারছি না কর্তা, তবে কি আমি গোটা গ্রামে আজ রাত থেকে পাহারা দেওয়ার ব্যবস্থা করব? হ্যাঁ হ্যাঁ তাই কর, আজ রাত থেকে সকলে মিলে পালা করে পাহারা দেওয়ার ব্যবস্থা করবি, বুঝলি?
আর সেই রাতে মোড়ল মশাইয়ের কিছু লোকজন মিলে নারকেল গাছগুলি পাহারা দিতে থাকে।
আচ্ছা আচ্ছা, ডাব গাছ পাহারা দেওয়া হচ্ছে, দাঁড়া তাহলে আমি তোদের দেখাচ্ছি মজা।
এই কথা বলে শাকচুন্নি ডাবগুলি পাড়ে আর ঢকঢক করে খায়, আর সেই ডাবগুলি খেয়ে ছুঁড়ে মারে লোকগুলোর দিকে।
আরে বাপরে, আমার মাথা মনে হয় ফেটে গেল রে। আরে কাঁচাটা পড়লো কি করে রে আমার মাথায়?
না গো মগাদা, গোটা ডাব নয়, ডাবটা খাওয়া। আর সাথে সাথেই শ্যামলের মাথায় আর একটা খাওয়া ডাব ফেলে দেয়।
ওরে বাপরে, কে রে কে রে আমার মাথায় ডাব ছুঁড়ে ফেললি রে?
এরকম ভাবে সেখানে যতজন ছিল পর পর সবার মাথায় খোলা ডাব পড়তে থাকে।
ওরে এখানে আর থাকা চলবে না, চল সবাই পালাই, খাওয়া ডাবগুলি কুড়িয়ে নে, মোড়ল মশাইকে গিয়ে দেখাতে হবে। চল চল তাড়াতাড়ি চল।
এরপর তারা মোড়ল মশাইয়ের কাছে এসে পৌঁছায়। তারপর তারা পুরো ঘটনাটা খুলে বলে।
বলিস কি রে, লুকিয়ে লুকিয়ে কে এমন কাণ্ড করছে? ঠিক আছে, তোরা যে যার বাড়ি চলে যা, কাল সকালে আমি যা করার করব।
এর পরের দিন সকালবেলা মরল গিন্নি মগাকে ডেকে বলেন,
মগা, ও মগা, এদিকে আয় তো একবার।
আমাকে ডাকছিলেন গিন্নিমা, বলুন কি বলবেন?
মগা, একটা ডাব নিয়ে এসো, আমার ছেলেকে খাওয়াবো ডাব, অনেকদিন হয়ে গেল ডাব খাওয়ানো হয়নি। যা তো গিয়ে তুই একটা ডাব পেড়ে নিয়ে আয়, যা যা তাড়াতাড়ি যা।
গাছে কি আর ডাব আছে গিন্নিমা? রাতে তো সব ডাব চুরি করে কে খেয়ে নিয়েছে।
বাজে কথা বলিস না, আমি যা বলছি এই গাছ ও গাছ খুঁজে নিয়ে এনে আমাকে অত্যন্ত একটা ডাব পেড়ে নিয়ে এনে দে, আমি খোকাকে নিয়ে বাগানে আসছি।
মগা বাগানে পৌঁছে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা ডাব দেখতে পায়। তারপর সেই গাছে উঠে মগা যেই ডাব পাড়তে যাবে,
কি রে মগা, গাছে উঠেছিস বুঝি? কিন্তু গাছ থেকে তো তুই আজ নামতে পাবি না, তোকে তো আজ থেকে এই গাছেই থাকতে হবে।
চোখের সামনে শাকচুন্নিকে দেখে মগা তো একেবারে অজ্ঞান হয়ে যায়।
ওরে বাপরে বাপ!
তখন শাকচুন্নি জাদু করে তাকে গাছে ঘুমিয়ে দেয় এবং ডাব হাতে নিয়ে নিচে নেমে আসে।
রবিশ ভাই আমার, তাড়াতাড়ি সামনে আয়।
আর সাথে সাথে রবিশের ভূত শাকচুন্নির সামনে আসে।
এনে ডাবটা ধর আর মগার রূপ ধর।
রবিশের ভূত শাকচুন্নির কথা শুনে তাড়াতাড়ি মগার রূপ ধারণ করে। তারপর শাকচুন্নির হাত থেকে ডাবটি নেয় আর শাকচুন্নি ডাবটিতে মন্ত্র পড়ে দেয়।
জমিদার গিন্নি তার ছেলেকে নিয়ে এক্ষুনি এই বাগানে আসছে, তাকে এই ডাবটা দিবি আর বলবি এটা ছোট বাবুকে খাইয়ে দিতে, আর আমি আর একটা আপনার জন্য ডাব পেড়ে এনে দিচ্ছি।
এই কথা বলে শাকচুন্নি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর মড়ল মশাইয়ের গিন্নি তার ছেলেকে নিয়ে সেখানে পৌঁছয়।
এই নিন গিন্নি, এই ডাবটা আপনি বরং ছোট বাবুকে খাইয়ে দিন, আপনাকে আমি আর একটা ডাব পেড়ে দিচ্ছি, নিন ধরেন।
কি মজা, কি মজা, আমি ডাব খাবো, আমার ডাব খেতে খুব ভালো লাগে, কি মজা, আমি ডাব খাবো।
আচ্ছা আচ্ছা, তুই ডাবটা খাবি। মগা শোন, তুই এক্ষুনি গিয়ে আর একটা ডাব পেড়ে নিয়ে আন।
এরপর ভূত মগা সেখান থেকে চলে যায়। তারপর ছোট খোকা মনের আনন্দে ডাব খেতে থাকে। তারপরেই ও মা, ও মা, আমার শরীরটা কেমন করছে, আমার আমার মাথাটাও কেমন করছে, ও মা, ও মা, মা, হাউ মা কাউ, how মা কাউ,
এ কি বলছিস খোকা, এ কি হলো তোর খোকা?
how মা কাউ।
শান্ত হ খোকা, এমন দুষ্টুমি করো না খোকা।
সে কিছুতেই শান্ত হয় না। সে কি বলে বা হেসে চলে, আবার কখনো কান্না করে, আবার কি আজে বাজে বকতে থাকে। আর এই দেখে মরল গিন্নি সে ভয়ে চিৎকার করতে থাকে।
ওগো, কে কোথায় আছো গো? পরল মশাকে গিয়ে একটু খবর দাও না গো, খোকা কেমন যে করছে।
সবাই খোকাকে ধরে নিয়ে গিয়ে বাড়ির উঠানে এসে পৌঁছয়। আর তাকে দেখতে ডাক্তারও সেখানে আসেন। আর ডাক্তারবাবু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে বলেন,
দেখুন মোড়ল মশাই, আমি কোনো ক্ষণগতি দেখছি না, এটা ডাক্তার বা কোনো ওষুধের দ্বারাই হবে না, আপনি বরং একটা ওঝা ডাকুন।
এই কে কোথায় আছি, তাড়াতাড়ি গ্রামে গিয়ে ওঝাকে ডেকে নিয়ে আয়, আর তাকে গিয়ে সমস্ত কথা খুলে বল, আর তাড়াতাড়ি এখানে আসতে বল।
এই কথা শুনে শ্যামল তাড়াতাড়ি ওঝার কাছে চলে যায়। আর ওদিকে তখন
ভাই রাজু, এবার কইরি রাখ, ডাক চোরও ধরা পড়বে, এবার তোরও মুক্তি ঘটবে।
আর তোমার কি হবে দিদি ভাই?
আমাকে এখনো পেটলোকে কিছুদিন থাকতে হবে ভাই, তারপরে আমার মুক্তি ঘটবে।
এদিকে ততক্ষণই মোড়ল মশাইয়ের বাড়িতে ওঝা এসে হোমযজ্ঞ শুরু করে দেয়। আর সেই মন্ত্রের যজ্ঞের টানে ধরা পড়ে রবিশের ভূত আর শাকচুন্নি।
বল, কে তোরা, কি চাস? মোড়ল মশাইয়ের ছেলের সাথে কেন তোরা এমন করছিস?
এই কথা শুনে শাকচুন্নি তাদের পুরো ঘটনাটা খুলে বলে। আর শাকচুন্নি পুরো ঘটনাটা বলার পর তাদের আরো বলে,
এবার তোমরা বলো, সেদিন সত্যি সত্যি কে ডাব চুরি করেছিল? না হলে আমি মরলের ছেলেকে কিছুতেই মুক্তি দেব না, উল্টে গোটা গ্রাম আমি উজাড় করে দেব।
ওরে বাবা, এমন করো না, আমি বলছি সেদিন রাতে মগাদা চুরি করেছিল।
নিজেরা চুরি করে দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে তার জীবনটা নষ্ট করে দিলি, এর জন্য তাদের কঠিন শাস্তি পেতে হবে। এর উচিত শিক্ষা আমি দেব।
আমাদের বড় ভুল হয়েছে শাকচুন্নি, আমার ছেলেকে তুমি ছেড়ে দাও।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।